হ্যাঁ বাবা, কি বললে? বললাম একটা সুন্দরী মেয়ের নাম্বার দিচ্ছি, নাম্বারটা নিয়ে পটা নিয়ে এলাম মার।
कोई बात नहीं।
সি বাবা, কি বলো, আমি মেয়ের সাথে পটা নিয়ে আলাপ করতে পারবো না। তুই কি আমার মান সম্মান ডোবাবি নাকি? এই সমাজে কমপক্ষে একটা পুরুষের পনেরোটা বউ, নয়টা গার্লফ্রেন্ড আর কমপক্ষে তিনটে ডাউরির সঙ্গে প্রেম থাকা দরকার রে। আর তুই একটার সঙ্গে পারিস না। আরে আর আমার পুরো কপাল, আমার মাত্র একটাই বউ, সেটা তোরই মা। আর আমার এই অপরাধের জন্য সুপ্রিম কোর্ট থেকেই অর্ডার আসছে, চব্বিশ ঘন্টার মধ্যে পনেরোটা বউ, নয়টা গার্লফ্রেন্ড আর তিনটে ডাউরির সঙ্গে প্রেম করতে হবে, না হলে আমাকে সারা জীবনের জন্য জেলে ঢুকে দিবে।
হেবি অলাই বলেছিল
কি দুনিয়া আসলে, আমাদের দুই হাজার তেইশ সালে ভালো ছিল, এখন দুই হাজার পঞ্চাশ সালে কি আজব নিয়ম। বাদ দে, তুই পাবি না, দুইটা মেয়ের নাম্বার আমাকে দে, আমি প্রেম করি।
শেষ করলে বাবা, শেষ করলে বাবা, মান সম্মান শেষ করলে বাবা।
কি মা, কি হয়েছে?
বাবা তুই বই পড়িস কেন বাবা? বাবা ছি ছি ছি, বই পড়িস কেন বাবা? তার সাথে বাংলা খা।
এই জগতে পুরুষ মানুষ চিনা বড়।
বই পড়ে কার দিন গেছে, তার থেকে বাংলা খা, বাংলা খেলে জীবনে উন্নতি করতে পারবি।
কওয়াই রে না যায়।
এই, এক পাক খেলে হবে?
গেল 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 বাংলা আমাদের দাড়ি।
এইভাবে খেতে হয়।
হয়েছে মা।
ভগবান।
No, no, hundred percent guarantee, fifty percent.
এই মাতাল একটা রেজিস্টার মাতাল।
কি হয়েছে? সবই আছে আমার। হেলমেট কই? হেলমেট মাথায় পড়ে?
তাহলে
হেলমেট পরে পাছায় পর, নাহলে হাজার টাকা ফাইন হবে।
बड़ा हरामी हो बेटा।
कोई बात नहीं। और क्या बहन कोई काम है हम पे?
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
এই শোনো না, দেখো আমার না বান্ধবী আসছে।
হ্যাঁ বোন, আসো বসো।
কি বোন বললে?
হ্যাঁ।
ছি ছি ছি, আমার মান সম্মান শেষ। ছি ছি, একটা অচেনা মেয়েকে বোন বলে, ও তো তোমার মাইয়া হবে, মাইয়া বলো। বলো মাইয়া, আসো বসো।
না ছি।
কুত্তার বাচ্চা, পাবি না মানে, যা ব্রেক আপ।
কেন না?
চল তো বান্ধবী, এর সাথে আর সংসারই করবো না।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
Sorry sorry sorry, তুমি আমার মাইয়া।
सही खेल गया बेंच।
না না না, সরি সরি।
হবে না, আর কোনো কথা শুনবো না।
আরে মাইয়া বলছি তো, তুমি মাইয়া। আয় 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 আয়, এই মাইয়া হচ্ছে তো, ये মাইয়া।
হ্যাঁ, এক এক হয় না, এটা এক কাপ, এক প্যাক নেই কমে।
এক প্যাক রেডি?
হুম হুম অ্যাকশন।
আগাবো। হ্যাঁ,
হ্যাঁ, এক প্যাক খেলে হবে।
হাসি মা যে ভাই বাংলাটা খাইলো জল আর কি। যাই হোক, মা বাবা আমার সুপারস্টার, সিরিয়াসলি আমি নিজেই মা মা বাবার ফ্যান। মানে ওরা যে করে গ্রামের সাদা সিধে মানুষ হয়ে ভাল লাগে, এই জন্য একটা শেয়ার এই ভিডিওটাতে প্লিজ, তাহলে আরো আমরা হাসাতে পারবো। চলো রেডি?
হুম
আচ্ছা হ্যাঁ
ঢোলো ঢোলো।
হ্যাঁ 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 হ্যাঁ।